শুরু হচ্ছে মোহাম্মদ হাফিজুল হকের লেখা সালারে বসির চাচা। গল্পটি শুরু করার আগে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বশির মিয়াকে দেখে আমি প্রথমে চিনতে পারিনি। যাচ্ছিলাম কুমিল্লায়, সালারে নেমে কুমিল্লার ট্রেনে চড়তে হবে। বাস থেকে নেমে স্টেশনের দিকে ছুটতে লাগলাম। মাত্র 5 মিনিট বাকি। এই ট্রেন চলে গেলে রাত ভোর স্টেশনে কাটাতে হবে। আগামীকাল সকালের আগে কোনো ট্রেন নেই। কপাল ভালো, টিকিট কাউন্টারে ভিড় ছিল না। টিকিট কেটে প্ল্যাটফর্মের দিকে পড়ি কি মরি করে ছুটলাম। ছুটতে ছুটতে চলে এলাম 2 নম্বর প্ল্যাটফর্মের শেষ মাথায়। গাড়ি তখন 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। সিগন্যাল হয়ে গেছে, ওভারব্রিজ দিয়ে গেলে এই ট্রেন আর পাবো না। তাই 3 নম্বর লাইন অতিক্রম করে 4 নম্বরে যাওয়ার জন্য দৌড় শুরু করলাম। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে লাইনে নামতে গেলাম যখনই, খপ করে কে যেন আমার হাত ধরে টেনে 3 নম্বর প্ল্যাটফর্মের ওপর ছুঁড়ে ফেলে দিল। পরক্ষণেই 3 নম্বর লাইন ধরে মেল ট্রেন হাওয়ার মতো স্পিডে প্ল্যাটফর্ম কাঁপিয়ে বেরিয়ে গেল। আচমকা ঘটনাটা ঘটে যাওয়ায় আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লাম। তখন আর আমার চিন্তা করার মতো মাথায় কিছু আসছিল না। আমি প্ল্যাটফর্মের ওপর পা ছড়িয়ে মাথায় হাত দিয়ে বসে আছি। আচমকা হ্যাঁচকা টানে আমি শারীরিক সামান্য আঘাত পেলেও মানসিক দিক দিয়ে প্রচণ্ড আঘাত পেয়েছি। আমাকে ঘিরে ছোটখাটো একটা জটলা সৃষ্টি হয়েছে। ধাতস্থ হলে শুনতে পেলাম ওরা বলাবলি করছে,
এক সেকেন্ডের জন্য বেঁচে গেছে। মিয়া, তুমি প্রাণ ফিরিয়ে দিয়েছ। কোরআনে ঠিকই লেখা আছে, আল্লাহ মানুষের মধ্যেই বিরাজ করছে।
একটু স্বাভাবিক হয়ে সামনের দিকে তাকাতেই দেখলাম একটা রোগা হাড় চিরচিরে চেহারার লোক ঠিক আমার সামনে দাঁড়িয়ে আছে, আর আমাদের দুজনকে ঘিরে জটলা। লোকটিকে দেখে আমার চোখ চকচক করে উঠল। বললাম, বশির চাচা না? চিনতে পারলে তবে এইভাবে কেউ এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যায়? এই অল্প সময়ের মধ্যে আমাদের ঘিরে এমন জটলা শুরু হলো যে আমি বেগতিক দেখে ব্যাগ নিয়ে উঠে দাঁড়ালাম। ফিরে তাকালাম বশির চাচার দিকে, দেখতে পেলাম না। জটলার মধ্যে বশির চাচাকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথায় বশির চাচা? তারপর প্রায় ঘন্টাখানেক প্ল্যাটফর্মে তন্ন তন্ন করে খুঁজলাম বশির চাচাকে। না, মানুষটা যেন হাওয়ার সাথে মিলিয়ে গেল।
মনটা ভারাক্রান্ত হয়ে গেল। তা প্রায় 5 বছর পর দেখলাম বশির চাচাকে। আগে আমাদের বাড়িতেই থাকতো, বাবার কাজের তদারকি করত। কখনো মনে হয়নি বশির মুসলিম আর আমি হিন্দু। আমার মা পর্যন্ত সম্মান করত বশির চাচাকে। তারপর একদিন হঠাৎ কাজ ছেড়ে চলে গেল নিজের দেশ চট্টগ্রামে। পরে জানতে পারলাম বশির চাচা নিজের গ্রামে চাষবাস শুরু করেছে। সেই থেকে আর দেখা সাক্ষাৎ নেই। এত বছর পর এমন একটা বিপদ থেকে উদ্ধার করেছে আমায় বশির চাচা, মৃত্যুর হাত থেকে ফিরিয়ে এনেছে। অথচ মানুষটা গেল কোথায়? মনটা বিষণ্ণ হয়ে গেল। কুমিল্লায় যাওয়ার হলো না। বাড়ি ফিরে খেতে বসে বাবাকে সমস্ত ঘটনা বলতে বাবা আকাশ থেকে পড়ল।
বশির? বশিরকে কোথায় পেলি? ও কি বেঁচে আছে?
বেঁচে আছে মানে? স্বচক্ষে দেখলাম, কথা বললাম। আমার কথা শুনে বাবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। বেশ কয়েক মিনিট বাবা আমার মুখের দিকেই তাকিয়ে রইল। তারপর এক সময় বলল,
খোকা, বশির আজ তোকে বাঁচিয়ে দিয়েছে। বশিরের কাছে আমি কৃতজ্ঞ। প্রার্থনা করি ওর যেন পুনর্জন্ম হয়।
আমি অবাক হয়ে বললাম, কি বলছেন আপনি?
ঠিকই বলছি। আজ থেকে 3 বছর আগে বশির সালার স্টেশনে ট্রেনে কাটা পড়ে মারা গেছে।
শুনে আমি আর থাকতে পারলাম না, অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল, ওই ঘটনার কথা ভাবলেই আমার গা শিরশির করে ওঠে। বশির চাচার জন্য দু চোখ সিক্ত হয়ে ওঠে। আমিও বাবার মতো ওর পুনর্জন্ম কামনা করি। শুনছিলেন মোহাম্মদ হাফিজুল হকের লেখা সালারে বসির চাচা। গল্প পাঠ, সাউন্ড ডিজাইনিং এবং স্পেশাল এফেক্টসে সুরজিৎ। এই ধরনের আরও গল্পের দ্রুত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।